ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইকরা তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে ইকরা তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ঠিকানা আজাদনগর বাজার, প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন, মোশাররফ প্রফেসরের বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, রামগতি, লক্ষ্মীপুর। ইকরা তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিভাগসমূহ: স্পেশাল নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হিফজুল কুরআন বিভাগ। সন্তান আপনার, তাকে যোগোপযোগী শিক্ষায় গড়ে তোলার দায়িত্ব আমাদের।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را
ذال را زاء سين شين صاد ضاد طا
زاء سين شين صاد ضاد طا।
ইকরা তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ, সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত হুফাজুল কুরআন হাফেজ, কারি ও শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আপনার সন্তানকে যোগোপযোগী আধুনিক শিক্ষায় দক্ষ করে গড়ে তুলতে ইংলিশ টু এরাবিক স্পোকেন বা কথোপকথন প্রশিক্ষণ দেওয়া। আন্তর্জাতিক মানের হাফেজ কোরআন হিসেবে গড়ে তুলতে নিয়মিত কোরআন মাস্ক ক্লাসের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া। আপনার সন্তানকে ইলমে কেরাত, ইসলামী সঙ্গীত, ইসলামিক সাধারণ জ্ঞান, ইসলামিক বিভিন্ন বিষয়ভিত্তিক বক্তব্য, ওয়াজ আরবি, বাংলা ও ইংরেজিতে প্রশিক্ষণের মাধ্যমে একজন দক্ষ, যোগ্য ও মেধাবী মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলা। সাপ্তাহিক ইসলামিক সাংস্কৃতিক জলসা ও সেমিনারের আয়োজনের মাধ্যমে ছাত্রদেরকে যোগোপযোগী, সাহসী ও দক্ষ মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলা। মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রদের পড়াশোনার মান যাচাই বাছাই করা হয়। ছাত্রদের নিরাপত্তায় 24 ঘন্টা গেট বন্ধ রাখা হয়। ছাত্রদের জন্য নিয়মিত খেলাধুলা ও বিনোদনের সুব্যবস্থা। স্বাস্থ্য ও রুচিসম্মত তিন বেলা খাবার পরিবেশন করা হয়। মাদ্রাসার সকল কার্যক্রম সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়।
কোরআন মুহাম্মদ,
কোরআন হিদায়াত, কোরআন শাফায়াত,
কোরআন ঈমান।
قرآن والتبيان، نحن الخير بالتاء.
সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানকে ইসলামী ও আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করে একজন আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার সন্তানের জন্য একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আর চিন্তা নয়, আপনার হাতের নাগালে রয়েছে ইকরা তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। ঠিকানা আজাদনগর বাজার, প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মোশাররফ প্রফেসরের বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, রামগতি, লক্ষ্মীপুর। যোগাযোগ পরিচালক, মোবাইল 01735229573।